Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা সন্ধেতে করবে এক বাটি সুজি দিয়েই মিষ্টির দোকানের মতো গোলাপ জামুন। আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি সুন্দর হয়েছে রসে ভরা নরম তুলতুলে মিষ্টির দোকানের মতন স্বাদের গোলাপ জামুন। তাহলে আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। প্রথমে আমরা এক বাটি সুজি কড়াইতে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে কড়াইতে এক বাটি সুজি দিয়ে দিয়েছি। এবার আমাদের খুন্তি দিয়ে ভালো করে নাড়তে হবে। আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এই সুজির মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে কাই কাই করে নিতে হবে। আমরা এখানে জলটা দিয়ে অনবরত খুন্তি দিয়ে নাড়ছি। একটু কাই হয়ে গেলে আমরা ওর মধ্যে দেব এক চামচ মতন ঘি। আমরা এখানে এক চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার একটি পাত্রে কাইটি তুলে নিয়েছি।
আমরা সুজির
দেখো কি সুন্দর হয়েছে কাইটি। এবার ঠান্ডা করতে দিতে হবে। বেশি ঠান্ডা করা যাবে না, অল্প ঠান্ডা করতে হবে। এবার ওই সুজির কায়ের মধ্যে দিতে হবে আমাদের এক বাটি গুঁড়ো আমুল দুধ। আমরা এখানে গুঁড়ো আমুল দুধ দিয়ে ভালো করে আটা মাখার মতন মাখছি। ভালোভাবে মাখতে হবে, যতটা ভালোভাবে মাখবে ততটাই খেতে সুস্বাদু হবে। এর জন্য আমরা এখানে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে মাখছি। এবার ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে একটু বেকিং পাউডার, সামান্য একটু। আর দিতে হবে এলাচের দানা। এলাচটা ফাটিয়ে ওর মধ্যে যে ছোটো ছোটো দানাগুলো থাকে ওগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে আবার আটা মাখার মতন একটি মণ্ড তৈরি করতে হবে। আমরা এখানে আটা মাখার মতন ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে মাখতে হবে। আমাদের এখানে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার যে যেরকম শেপ দিতে পারবে সে সেরকম করতে পারো। আমরা এখানে গোল গোল করে দিয়েছি, আপনারা লম্বাও করতে পারেন। আমরা এখানে ছোট্ট ছোট করে গোল গোল করে শেপ করে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে নাড়ু। মা এখানে সুন্দর করে করে নিয়েছে। এবার আমরা একটি পাত্রে রেখে দেব। আর দেখতেও খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে নারকোলের নাড়ু, সাদা নাড়ু করছে। আমাদের এখানে তৈরি হয়ে গেছে। এবার আমরা এগুলি একটি পাত্রে সুন্দর করে সাজিয়ে রেখে দেব। সত্যিই অনেক সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে সবকটি করা হয়ে গেছে। এবার আমরা একটি প্লেটে সুন্দর করে রেখে দিয়েছি। এবার এদিকে আমাদের একটি শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য আমাদের লাগবে একটি কড়াইতে 2 কাপ মতন জল দিতে হবে। প্রথমে জলটিকে আমাদের গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে ওর মধ্যে দিতে হবে ছোট এক বাটি চিনি, আর দিয়েছি দুটো এলাচ। দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমরা এখানে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমরা অন্য একটি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব।
ততক্ষণ এটা কড়াইটা ধুয়ে নিই সরো।
গরম করে নেওয়ার পর এবার এক এক করে ছোট ছোট সুজির বলগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আমরা ওই তেলের মধ্যে সুজির বলগুলি এক এক করে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিতে হবে। আমরা এখানে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। আপনারা যে যেরকম খেতে ভালোবাসেন সে সেরকমভাবে করতে পারেন। আপনারা চাইলে সাদা করেও করতে পারেন। আমরা এখানে লাল লাল করে ভেজেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে। আমাদের এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা ওই শিরার মধ্যে ওই বলগুলি দিয়ে দেব। চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। আমরা এক এক করে বলগুলি ওই শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আমাদের এখানে বলগুলি দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রাখবো। আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখেছি। এবার আধ ঘন্টা বাদে ঢাকনা তুলে তৈরি হয়ে গেছে আমাদের সুজির গোলাপ জামুন। দেখো কি সুন্দর হয়েছে সুজির গোলাপ জামুনগুলো। এবার আমরা একটি পাত্রে তুলে নেব। আমরা এখানে একটি ছোট বাটিতে সুজির গোলাপ জামুনগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে রসে ভরা নরম তুলতুলে মিষ্টির দোকানের মতন স্বাদের গোলাপ জামুন। অল্প খরচায় বাড়িতে তৈরি করে নিতে পারেন। বেশ লাল লাল হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হবে। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি? রসে ভরা নরম তুলতুলে মিষ্টির দোকানের মতন স্বাদের গোলাপ জামুন। খেতেও অনেক সুস্বাদু হবে, অল্প খরচায় বাড়িতে তৈরি করে নিতে পারেন আপনারা। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।